রাত দুটো বাজে, এখান থেকে ব্লগটা শুরু করলাম, কালকে সকালে দেখতে থাকবে, ঠিক আছে? ঘুমোচ্ছে এখন, ঠিক আছে? আর আমি বসে এডিট করছি, এডিট করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঘুমোবো। চলো গুড নাইট, কালকে সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। একটা কথা তো বলাই হয়নি তোমাদের, গুড মর্নিং গুড মর্নিং বন্ধুরা, আমি ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, ঠিক আছে?
অনেক ভোর ভোর উঠে গেছি, পাঁচটার সময় উঠেছি, দাদাভাই কাজে যাবে বলে।
চলে যাচ্ছে অফিসে, ঠিক আছে? অনেক ভোর।
দাদাভাই চলে গেল, আমিও উপরে চলে এলাম। মেয়ের টিফিন করব বলে রুটি আর আলু চচ্চড়ি করবো আজকে ভাবছি। তারপরে পরে কথা বলছি তোমাদের সাথে। আটা মাখানো ছিল ফ্রিজেতে, আমি রুটিটা বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এদিকে চাটুটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। তারপর চলো পরে কথা বলছি তোমাদের সাথে। তারপর রুটিটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পর পরে কথা বলছি তোমাদের সাথে।
মানা ঘুম থেকে উঠে গেছে, স্কুলে যাবে। এই যে ব্যাগ ফ্যাগ আছে, এবার টিভি দেখবে মানা, একটু খাবে, তারপর স্কুল চলে যাবে। এই যে মানা রেডি হয়ে গেছে, এই স্কুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখেছো দেখেছো পটি আছে।
তারপরে মানাকে স্কুল দিয়ে চলে আসা দিয়ে আসার পরে দেখতে পাচ্ছি পাঁচিলের উপরে বসে আছে। তারপরে একটু কথা বলে নিলাম, তো হাত ফাত নাড়া দিচ্ছে আমাকে, দেখতেই পাচ্ছ। আবার পরে কথা বলছি তোমাদের সাথে। মানাকে স্কুল দিয়ে আসার পরে আমি বাড়ি চলে এলাম, এসে এই বিছানা ঝাড়ছি, দেখতেই পাচ্ছ। তারপর পরে কথা বলছি তোমাদের সঙ্গে। তারপর ঝাড়ু দিয়ে একটুখানি বিছানাটা ঝেড়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপর পরে কথা বলছি তোমাদের সঙ্গে। চাদরটা অনেকটা নোংরা হয়েছিল, তাই জন্য নতুন চাদর আজকে পেতে দিলাম, দেখতেই পাচ্ছ। তারপর পরে কথা বলছি তোমাদের সঙ্গে।
গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে?
চাদর ফাদর পেতে আর আমি এদিকে জল ভরতে চলে এলাম কলে, দেখতেই পাচ্ছ জল নেই একটুও, বোতলে জল ছিল না, তার জন্য আমি জল কটা ভরে নিচ্ছি। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে।
জল কমপ্লিট হয়ে গেল ভরা। আর এদিকে আমি ওইগুলো চাদরগুলো যেগুলো তুললাম ওইগুলো আরও কিছু কাচার ছিল, সেইগুলো আমি এখন ভিজিয়ে দিচ্ছি, তারপর পরে কাচবো আমি। তারপরে পরে কথা বলছি তোমাদের সাথে। চাদরগুলো ভিজিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি এদিকে বাসনগুলো নিয়ে বসে গেছি বাসনগুলো মাজার জন্য। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। এদিকে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি চলে আসলাম ঘরেতে, এসে আমি জ্যাকেটটা খুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর আমি চুলটা একটু আঁচড়ে নেব, আর সকাল থেকে আমি চুল ছানার সময় পাইনি তার জন্য। তারপরে পরে কথা বলছি তোমাদের সাথে। তারপরে আমি ঘরটা ঝাঁট দিয়ে নেব, তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। তারপর আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ আমি নেতা নিয়ে এসে ঘরটা মুছছি। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশটা ঘষছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর পরে কথা বলছি তোমাদের সাথে।
এই যে এখানে মাংস নিয়ে নিয়েছি, চিলি চিকেন, ঠিক আছে। আর এই যে এখানে রুটি, বাসি রুটি, এটা দিয়ে খাবো এখন টিফিন। চলো আবার পরে কথা বলছি।
তারপরে উপরে আমি চলে গেলাম, এবার চাল বের করব, রান্না করতে হবে, মেয়ে তো এসে যাবে স্কুল থেকে, তারপর খাবে। পরে পরে কথা বলছি তোমাদের সাথে। চাল ধুয়ে রেডি হয়ে গেছে, এই চালটা দিয়ে দেবো হাঁড়ির মধ্যে, আর আলু আলু কেটে দিয়ে দেবো, আর ডিমও দিয়ে দেবো একসঙ্গে, ভাতে সিদ্ধ হয়ে যাবে। পরে পরে কথা বলছি তোমাদের সাথে।
আজকে বেশি কিছু রান্না করব না, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত। তারপরে পরে কথা বলছি তোমাদের সাথে। আগের ভিডিওতে নিশ্চয়ই তোমাদের বলেছি যে আমার রান্নাঘর ওপরে, আমি নিচে থাকি, ঠিক আছে, আর নিচেই কাজ বাজ করি। এই নিচে কাচতে চলে এলাম, ভাত ফাত বন্ধ করে রেখে দিয়ে, ঠিক আছে। তারপরে পরে কথা বলছি তোমাদের সাথে। তারপরে আমার কাঁচা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, সব গামলিতে তুলে নিচ্ছি। চলো তারপরে পরে কথা বলছি তোমাদের সাথে।
মানাকে আনতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে, তারপর পরে কথা বলছি।
স্কুল থেকে মানাকে নিয়ে আসা হয়ে গেছিলো আমার, ঠিক আছে। আর এইগুলো কাঁচাও হয়ে গেছিলো, সেইগুলো আর রোদে দেওয়া হয়নি, এই দিচ্ছি। মানাও সঙ্গে এসছে, সেটা আর দেখালাম না তোমাদেরকে। দড়িতে কিছু জামা কাপড় ছিল, সেইগুলো আগের দিনে একটু একটু ভিজে ছিল, শীতের সময় তো এখন বেশি রোদ হয় না, তার জন্য দড়িতে ছিল, এইগুলো একটু রোদে দিয়ে দেবো, রোদ খাইয়ে নিয়ে নিচে নিয়ে চলে যাব। পরে পরে কথা বলছি। তারপরে নিচে চলে এলাম আর গরম জল বসিয়ে দিয়েছি, স্নান করবো। আর এদিকে আমার নখগুলো খুব বড় বড় হয়ে গেছিলো, নখগুলো কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ লেল কাটার দিয়ে। মানারও নখগুলো খুব বড় বড় হয়ে গেছিলো, মানার নখগুলোও কাটিয়ে দিয়েছি। এবার আমার নখগুলো কাটছি। এদিকে আমার জল গরম রেডি হয়ে গেছে, মানা আর আমি একসঙ্গেই স্নান করতে যাব আর কি। তারপর পরে কথা বলছি। আবার একটু হাসি হাসি মুখ নিয়ে তোমাদের সঙ্গে কথা বললাম স্নান করতে।
চলো চলো চলো, যে মানা পড়তে এসছে।
চলো।
রাত্রিবেলা দেখতেই পাচ্ছ আমি চাউমিন করছি আর মাছের ঝাল করব, দাদাভাই নিয়ে যাবে কালকে সকালে। আর ফোনেতে অত কিছু ক্যাপচার করা যায় না, সম্ভব নয় একটা ভিডিওর মধ্যে শেয়ার করা, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তার জন্য। ঠিক আছে, ছোটো ছোটো স্কিপ নিয়ে তোমাদেরকে দেখাই যে আমি সারাদিনে কি কি করি। তারপরে পরে কথা বলছি তোমাদের সাথে।
আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হব আমি।